বর্ষার রাত, চারিদিকে টুপটাপ বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। রাত ঠিক 2টা। সীমা ভিজে রাস্তায় দাঁড়িয়ে তখনও ট্রেনের জন্য অপেক্ষা করছে। চারিদিক এতটাই নির্জন যে নিজের নিঃশ্বাসের শব্দও শোনা যাচ্ছিল। অবশেষে দূর থেকে ট্রেনের আলো দেখা গেল, কিন্তু ট্রেনটা আশ্চর্যভাবে খুব দ্রুত তার সামনে এসে হাওয়ার দমকায় যেন ছায়ার মতো সরে গেল। সীমা ভয় পেলেও উঠে বসল ট্রেনে, কিন্তু দরজা বন্ধ হতেই সব আলো নিভে গেল। ট্রেনে একটি অদ্ভুত আলো জ্বলে উঠল, কিন্তু সীমা দেখল সে এখন সম্পূর্ণ অচেনা একটি জগতে। বাইরের দৃশ্য দেখে থমকে গেল সে। চারিদিকে কুয়াশা, নীলচে আলো আর ভেসে বেড়ানো অদ্ভুত ছায়া। হঠাৎ কয়েকটি ভূত এসে তার সামনে দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, ওরা তাকে ভয় দেখালো না, বরং হাতে ফুল নিয়ে নম্রভাবে স্বাগত জানালো। পাত পেতে বিভিন্ন রকমের খাবার সাজিয়ে দিল। সীমা অবাক হয়ে বসেই রইল। মাথা থেকে পা পর্যন্ত তার কাঁপছিল, কিন্তু অদ্ভুতভাবে কেউ তাকে আঘাত করলো না। সে ধীরে ধীরে ব্যাগ খুলল এবং ভেতর থেকে বের করলো ছোট্ট হনুমানজির মূর্তি, যা সে সবসময় নিজের সুরক্ষার জন্য রাখত। মূর্তি দেখার সঙ্গে সঙ্গেই ভূতেদের চোখ বড় বড় হয়ে গেল। তারা এক মুহূর্তও দেরি না করে চিৎকার করে চারিদিকে মিলিয়ে অদৃশ্য হয়ে গেল। পুরো জায়গাটা আবার কুয়াশার মধ্যে হারিয়ে গেল। হঠাৎ ট্রেনটা আবার কেঁপে উঠল, আলো জ্বলে উঠল, আর সীমা দেখল সে ঠিক আগের ট্রেনেই আছে। ট্রেন তার নিজের স্টেশনে এসে থামলো, যেন কিছুই ঘটেনি। সে নেমে গভীর শ্বাস নিল। ভেজা রাস্তায় দাঁড়িয়ে মনে হলো, এটা কি সত্যি ঘটেছিল নাকি স্বপ্ন? নমস্কার বন্ধুরা, তোমাদের এই ছোট্ট রহস্যময় গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।